হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো আমার নতুন একটা vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক welcome আর ভালোবাসা। তো চলো আজকে vlog-টা এখান থেকেই শুরু করছি। আশা করছি আজকে vlog-টা তোমাদের অনেক ভালো লাগবে। তো একদম কিচেন থেকে আজকে vlog-টা শুরু করছি। আর এখন বাজে প্রায় বারোটা মতো। তো একদম রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। দুপুরে খাবার তৈরি করে নেবো। আর আজকে আর সকালে ব্রেকফাস্ট, সকালের কাজ কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো দুপুর থেকে কি কি কাজ থাকে, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি। তো ঢ্যাঁড়সের ঝাল করব আর কচুর একটা তরকারি করব। তো কচুটা সে কারণে কিন্তু প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, না হলে সেদ্ধ হতে চায় না। আর এখন এই যে কেটে নিচ্ছি। তো শুধুমাত্র কচুরি একটা সবজি করব, আলু বা কোনো কিচ্ছু কিন্তু দেবো না। আর কচুটা অনেক দিন হলো নিয়ে এসছে, একদিনই শুধুমাত্র পুঁই কচুর তরকারি করেছিলাম, আর কিন্তু করা হয়নি। তাই খারাপ হয়ে যাবে বলে আজকে করে নিচ্ছি, আর নাহলে কিন্তু অনেক দিন এনেছে বলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর কচু সেরকম খায় না, ওই একবারে কিন্তু এসে থেকে নিয়ে আসা হয়েছে। তবু ওর বাবাকে বলেছি যে আর কচু কিন্তু কোনোদিন এনো না, এমনিতেও সেদ্ধ হতে চায় না আর খেতেও অতটা ভালো লাগে না। আর যেহেতু এনেছে ফেলে দেবো, সে কারণে আজকে রান্না করে নিচ্ছি। আর প্রথমে ভেবেছিলাম যে পালং শাকের একটা তরকারি করবো, বাবা পালং শাক খেতে ভালোবাসে আর নিয়েও এসেছে অনেকটা। তো আজকে আর টাইম নেই, এই দুটো করব আর পটল সিদ্ধ করব। তো ওটা কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন এই যে আদা রসুন বেটে নিচ্ছি, আর সঙ্গে সর্ষেও বেটে নেবো, এর মধ্যে দিই, আর নাহলে সর্ষে শুধু বাটলে কিন্তু হয় না, তাই সর্ষেটাকে ওই টমেটো দিয়ে বেটে নিই। আর অর্ক কিন্তু ঘুমাচ্ছে, যে কারণে দরজাটা বন্ধ করে কিন্তু মিক্সারটা চালাবো, আর নাহলে কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। আর এমনিতেও আমার যেহেতু রান্না হয়নি তাই একটু ভয় আছে, ও যদি উঠে পড়ে আমার আর কোনো কাজ হবে না। আর সকালে বলতে সেরকম কোনো কাজ হয়নি, ওই ব্রেকফাস্ট করা হয়েছে আর যে বাসনপত্র থাকে সেগুলো ধোয়া আছে, বাকি কাজ কিন্তু এখনও সব পড়ে আছে। তো এই যে দেখো পালং শাকটা কিন্তু একদম ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম পালং শাকের একটা তরকারি করবো বলে। তো চলো এখন এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে কি পরশু যেদিন টাইম পাবো করবো। আর এদিকে আমার তরকারির জন্য মশলাটা কষে নিয়েছি, কচুর যে তরকারিটা করবো, আর ওদিকে কিন্তু ঢ্যাঁড়সের ঝালের জন্য ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। আর অর্কর জন্য কিন্তু খিচুড়ি প্রথমেই করে নিয়েছি, আর ভাতও কিন্তু হয়ে গেছে। রান্না করতে এসে প্রথমেই কিন্তু একদিকে ভাতটা দিয়ে দিই আর একদিকে অর্কর খিচুড়ি দিয়ে দিই, তারপরে সবজি কাটা সব কিছু কিন্তু তারপরে রেডি করি।
আর না হলে আমাদের রান্না শেষ হতে হতে অনেকটা টাইম হয়ে যায়, তখন না অর্কর খাবার করার পরে গরম থাকে আর ও অত তাড়াতাড়ি গরম খেতে পারে না। তাই ওরটা যদি আগে করে রাখি তাহলে আর সমস্যা হয় না, ও কিন্তু খেয়ে নেয়। আর আজকে আর ডিম ভাজা বা সেদ্ধ কিছুই করিনি, এই যা আছে এই দিয়েই খেয়ে নেবো। আর এদিকে রান্না করতে করতে অর্ক কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ওই যে মশলাটা পেস্ট করছিলাম তার একটু পরেই উঠে পড়েছে। তা এতক্ষণ ও ঘরের মধ্যেই নিজের মতো খেলা করছিল, তো এখন কান্নাকাটি করতে লেগেছে। তো এবার কিন্তু ওর কাছে যাব, আর ওকে এখনও স্নান করানো হয়নি, তো ওকে স্নান টান করিয়ে এই যে একবারে এসছি, একদম ভাত খেয়ে নেবো আমরা। যে কারণে এই যে পটলটা সেদ্ধ করতে দিয়েছিলাম, তো এখন সেনে নেবো। তো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর কাঁচা তেল দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেবো। আর পটল সেদ্ধটা খেতে আমি খুব পছন্দ করি, ওর পাপা অতটা পছন্দ করে না, তবে করলে খেয়ে নেয়, তবে আমার জন্যই করা হয়। তো এই যে আমার রেডি করা হয়ে গেছে। তো চলো এখন অর্কর পাপাকে ভাত বেড়ে দেবো, আর আমিও কিন্তু ওর সঙ্গেই খেয়ে নেবো। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে। আর অর্ককে কিন্তু আমাদের খাওয়ার আগে একবার খাওয়ানোর চেষ্টা করলাম, তো ও কিছুতেই খেতে চাইলো না। ও কিন্তু সকালে অনেক হালকা খাবার খায়, সেরকম খায়ও না, তবু যে ও এতক্ষণ কী করে না খেয়ে থাকে। এবার আমরা বুঝি যে ও খিদে পেয়েছে, তাই আমাদের খাওয়ার আগে ওকে চেষ্টা করি খাইয়ে দেওয়ার, তবে কিছুতেই খেতে চায় না। তো ও যেহেতু খাবে না, তো আমরা এখন খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তো এই যে অর্ককে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর আজকে আর কিছু জামা কাপড় কাচার ছিল না, তো এমনি স্নান টান করে একটু রেস্ট করে অর্ককে সন্ধেবেলায় একদম খাইয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। আর অর্কর পাপা কিন্তু পাঁচটার সময় একবার অর্ককে নিয়ে নিচেই এসেছিলো, তো ও প্রায় দু ঘন্টা মতো ওকে খেলা করিয়েছে। তো এত খেলা করিয়েছে, আর ও নিচে এসে এত দৌড়াদৌড়ি করে, ওর না প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়ে গিয়েছিলো। আর ওর পাপা এলে জল টল কিছুই আনে না, তো সেই কারণে ওপরে নিয়ে চলে গেছে। তো ওকে টয়লেট করিয়ে এমনি খাওয়া দাওয়া করিয়ে তারপরে কিন্তু এখন প্রায় সাতটা পনেরো মতো বাজে, তো নিচেই নিয়ে চলে এসেছি। আর সঙ্গে একটা ওই যে গাড়িও নিয়ে এসেছি। আসলে কারো খেলনা দেখলে না তাদের খেলনা নেবো বলে কান্নাকাটি করে, যদিও যে খেলনাটা আমি ওপর থেকে আনি ও সেটা দেখে কিন্তু একবারও তাকিয়ে দেখে না, যদি ওটা কেউ নিয়ে খেলা করে ও তখনই চায়। এবার যদি নিয়ে আসি তারপরে যদি না খেলে না, তাহলে ওই হাতে বয়ে বয়ে বেড়ানো আমার একদম পছন্দ হয় না, ওই কারণে আর কোনোদিন নিয়েও আসি না। এবার অন্য কারোর খেলনা নিয়ে টানাটানি করবে, সেও কান্নাকাটি করবে, সেটাও দেখতে ভালো লাগে না, তাই এমনি নিয়ে এলাম। আর ওই যে একটা দিদি আছে না, যাদের ঘরে ও যায় খেলতে, তো ওরই বলটা নিয়ে খেলা করছে আর ওকে গাড়িটা দিয়েছে, তো দুজনেই বেশ খুশি। তো এরকমটা করলে হয়, হয়তো যে খেলনাটা আনবো ও নেয় না, তো যার পছন্দ ও তাকে দিয়ে দিই, আর তার খেলনাটা অর্ক খেলে। তো এইভাবেই ওরা বেশ নিজেদের মধ্যে এনজয় করে। তো সবারই সঙ্গে বেশ অনেকক্ষণ খেলা করে নিয়েছে। আর আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, তবে সেরকমও নয় গো, বেশ ভালোই বটে। দুদিন এত ঠান্ডা হচ্ছিল যে এমনি ফুল হাতা জামা প্যান্ট না পরালে হচ্ছিল না, তবে আজকে কিন্তু সে অতটা ঠান্ডা নেই গো।
আর দু তিন দিন হচ্ছিলো ও না এই টাইমটায় ঘুমাচ্ছিল, যে কারণে আর নিচে নিয়ে আসা হচ্ছিলো না। তারপরে যখন উঠছিল প্রায় নটা সাড়ে নটা বেজে যাবে, তখন ও জেদ ধরতো যে ওকে নিয়ে নিচে খেলা করতে হবে, যে কারণে আজকে কিন্তু ওকে আর ঘুমাতে দিইনি। ওই যে ওর পাপা সাতটার সময় ওকে ওপর নিয়ে গেছিলো, তখন না ওকে খাওয়ানোর পরে ও প্রায় ঘুমিয়ে গেছিলো। আমি জোর করে ওকে নিচে নিয়ে এসেছি যাতে রাতের বেলায় না কষ্ট দেয়। তো নিচে খেলা করানোর পরে ওপরে আসার সময় যখন ঘরে যাব তো সিক্স ফ্লোরে নেমে পড়েছে। ওই যে যে ঠাম্মিটার ঘরে ও যায়, ওই যে দিদিটার সামনে খেলা করছে, তো ওর নাম হচ্ছে আরাধ্যা, আর ওরা কিন্তু বাঙালি। তো ওদের ঘরে অর্ক খেলা করতে বেশ পছন্দ করে, আর ওদের বাড়ির সবাইও অর্ককে খুব পছন্দ করে বা ভালোবাসে। অর্কও কিন্তু ওদেরকে খুব ভালোবাসে। তাই অর্ককে খেলা করানোর পরে যখন ওপর নিয়ে যায়, আর যদি ওদের সঙ্গে একসঙ্গে যায় তাহলে কিন্তু ও আর এই সিক্স ফ্লোর থেকে আর ওপরে যেতে চায় না। আর ওরাও বলে যে চলো একটু খেলা করবে ছেলেটা, তারপরে ওকে নিয়ে যাবে, আর জোর করো না। যে কারণে ওকে আর কিন্তু ওপরে জোর করে নিয়ে যায় না, নিচেই ওর ইচ্ছে মতো যতক্ষণ পারে খেলা করে তারপরে ওপরে নিয়ে যায়। তো তো এসে থেকে কিন্তু এখনও ওদের ঘরে যায়নি, বাইরেই খেলা করছিল। তো এখন ঘরে চলে গেছে ও একাই, আর এই দিদিগুলো কিন্তু বাইরেই ছিল। তো এসে অনেকক্ষণ ঘরের মধ্যে খেলা করে নিয়েছে। আর এই যে ওকে শাড়ি পরিয়েছে ওরাই, তো ওদের সঙ্গে অনেকক্ষণ খেলা করেছে। আর ওদের মধ্যে ও অর্ক যেহেতু ছোটো, তাই অর্ককে কিন্তু সবাই খুব ভালোবাসে। তো চলো অনেকক্ষণ খেলা করেছে, এখন ওকে ওপরে নিয়ে চলে যাব। আর খাবার কিন্তু কারোর বানানো হয়নি, অর্করও বানাতে হবে আর আমাদেরও বানাতে হবে। তো এই যে ওপরে চলে এসেছি, তো অর্ককে নিয়ে ওপরে আসার পরে ওকে নিজের মতো খেলতে ছেড়ে দিয়েছি, আর আমার কিছু কাজ ছিল সেগুলোই করছিলাম। আর তার মধ্যে ও এই যে কিচেনে এসে যত বাসনপত্র এই নিচেতে ছিল সেগুলো সব ওই ওপরে রেখেছে। আর একটা কুমড়ো ছিল, তো সেটা এসে এই যে কাটার চেষ্টা করছে। তো যাই হোক খেলুক, ওকে আর কিন্তু এমনি বকাবকি করি না। টুকিটাকি কারণে বকাবকি করলে ও হয়তো সব কিছুতেই ভয় পাবে। তো যাই হোক এখন এগুলো ঠিক করে নেবো, আর আঠা মাখাবো, রাত্রে রুটি করব, আর করব ডিম ভুজিয়া। আর অর্কর জন্য কিন্তু ওটস করব। তো অর্ককে কালকে কিন্তু সেরেলাক্স খাইয়েছিলাম, কালকে একটু সমস্যা হয়েছিল খাবার বানাতে, তো ওর জন্য কিন্তু সেরেলাক্স করেছিলাম। আর আজকে কিন্তু ওর জন্য ওটস বানাবো, ওটস ওই মুগ ডাল দিয়েই বানাই। তো এই যে ডিম ভুজিয়ার জন্য পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর ধনেপাতা নিয়েছি। এই যে আমার ডিম ভুজিয়া করা হয়ে গেছে। আর দিনেকার অল্প একটু তরকারি ছিল, তো সেটা দিয়ে এরকম হবে না, আর কচুর তরকারি যেহেতু ছিল তাই রুটি করা খাওয়ার জন্য কিন্তু নতুন করে কিছু বানাতেই হতো। আর এদিকে আমার রুটিও বানানো কিন্তু হয়ে গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, আর অর্ককেও কিন্তু খাইয়ে দেবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের একটা ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।